আজ আমরা আবার বেরিয়ে পড়েছি। আজকের গন্তব্য নিউ টাউনের aircraft museum. গুগল ম্যাপ অনুসারে আমাদের দূরত্ব পঞ্চাশ কিলোমিটার, সময় লাগবে এক ঘন্টা চল্লিশ মিনিট। রাস্তায় যেতে যেতে চোখে পড়ল কলকাতার এক ঐতিহ্য মেট্রো রেল। সে ছুটে চলেছে তার গন্তব্যের দিকে, আমরাও চললাম আমাদের গন্তব্যের দিকে। aircraft museum আসতে হলে আপনাদের প্রথম আসতে হবে বিশ্ব বাংলা গেটের সামনে। শিয়ালদা থেকে যারা আসবে নিউ টাউনের যে কোনো বাসে আসতে পারো, অথবা যারা মেট্রো করে আসবে তারা সল্টলেক সেক্টর ফাইভে নেমে বাস বা অটো ধরে বিশ্ব বাংলা গেটের সামনে চলে আসবে, বা হাওড়া থেকে নিউ টাউনের যে কোনো বাসে আসতে পারো। এখানে বিশ্ব বাংলা বাস স্ট্যান্ডে নেমে সাবওয়ে দিয়ে ওপারে যেতে হবে। রাস্তা পার হয়ে newtown থানার রাস্তা ধরে কিছুক্ষণ হাঁটলেই পৌঁছে যাবে aircraft Museum. গাড়ি বা প্রাইভেট কারে করেও আপনারা গুগল ম্যাপ ধরে এখানে চলে আসতে পারবেন। ফ্রি পার্কিং এখানে। এখানে টিকিট মূল্য তিন বছরের ঊর্ধ্বে সমস্ত বাচ্চা ও বড়দের জন্য তিরিশ টাকা এবং স্কুল স্টুডেন্টদের জন্য কোনো এন্ট্রি ফি লাগে না, কিন্তু তাদের আইডেন্টি প্রুফ দেখাতে হবে। মিউজিয়ামটি মঙ্গল থেকে রবিবার পর্যন্ত খোলা থাকে, সোমবার মেনটেনেন্সের জন্য বন্ধ থাকে। শনিবার ও রবিবার বেলা বারোটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে এবং বাকি দিনগুলো আড়াইটে থেকে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম naval aircraft museum. প্রথমটি আছে বিশাখাপত্তনমে। KMDA এই জায়গাটিকে তৈরি করে সামরিক বিমানটিকে প্রদর্শনীর জন্য শুরু করেছিল। দু হাজার কুড়ি সালে এইটি জনসাধারণের জন্য খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু লকডাউনের কারণে এটি পিছিয়ে যায় এবং নয়ই জুন দু হাজার বাইশে এটি উদ্বোধন করা হয়েছিল। তামিলনাড়ু থেকে ষোলোটি ট্রাকে করে একশো চুয়াত্তর ফিট দৈর্ঘ্য ও একশো চৌষট্টি ফিট প্রস্থের টুপোলিভ টিইউ একশো বিয়াল্লিশ এম মেরিটাইম নেগোসিয়েশন বিমানটি আনা হয়েছিল এবং টুকরোগুলিকে একত্রিত করে এবং স্ট্রাকচারটি তৈরি করে প্রদর্শনীর জন্য রাখা হয়েছিল।
উনিশশো চুয়াল্লিশ সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত ভারতীয় নৌবাহিনী এই বিমানটিকে ব্যবহার করত। চারটি ইঞ্জিন ও আটটি প্রপেলার সহ এটি বিশ্বের ভারী এবং দীর্ঘতম বিমান ছিল।
এই বিমানটি দেখতে দেখতে ওপরে আরেকটি বিমান উড়ে যাচ্ছিল।
দীর্ঘতম টার্বো প্রপেলার প্রতি ঘন্টায় ছ টন জ্বালানি খরচ করত এবং প্রতি ঘন্টায় নশো কিলোমিটার স্পিড ছিল। এটি কার্গিল যুদ্ধের সময় বিমানটিকে ব্যবহার করা হয়েছিল। বিমানটির ভেতরে ক্যামেরা বা ফটো তোলা নিষিদ্ধ ছিল, তাই আমরা আপনাদের বিমানটির ভেতরটা দেখাতে পারলাম না। বিমানটির ভিতরে যাওয়ার জন্য আপনি প্রথমে যে টিকিটটি কেটেছিলেন সেটি দেখাতে হবে। বিমানের ভিতরে রয়েছে torpedo chamber, reconnaissance camera, black box, fuel tank, এছাড়া বিমানের মধ্যে থাকা অন্যান্য উপাদান। পাইলট ও ক্রু সদস্যদের লাইফ সাইজ ম্যানিকুইন বানানো রয়েছে। পুরো মিউজিয়ামটি তৈরি করতে খরচ হয়েছিল দশ থেকে এগারো কোটি টাকা। একটি যুদ্ধ বিমানে কী কী থাকে সব কিছুই এর ভেতরে পেয়ে যাবেন আপনারা। HIDCO-র এই মিউজিয়ামটিকে ভবিষ্যতে আরও ভালো করে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। আজকের এই ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আরও ভালো ভালো জায়গার ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে আনব, আমাদের সঙ্গে থাকুন।